সমস্ত কাফের মুশরিক বেঈমান অপশক্তি পরাশক্তি তারা যুগে যুগে চেষ্টা করেও আল্লাহর নূর চেরাগে মুহাম্মাদির এক যাররা পরিমাণ ক্ষতি করতে পারে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে চলো, দুনিয়ার মুসলিম এক হও, এক হও, নারায়ে তাকবীর।
আমরা বক্তব্য রাখতে যে সম্মানিত বিবেকবান আলেমরা অনেক সময় স্লিপ অফ টাং, ভুল কথা বলে ফেলে, বলে আমাদের এক হইতে হবে, নতুবা তো কাফেররা ইসলামের ক্ষতি করে ফেলবে। আরে ভাই, ইসলামের ক্ষতি করা যায় না, মুসলমানের ক্ষতি করা যায়। ইসলামের ক্ষতি করা যায়, মুসলমানের ক্ষতি করা যায়। ইসলাম ক্ষতি হওয়ার জিনিস না, ইসলামের রক্ষক স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তা পরিপূর্ণ করে দিয়েছেন দেড় হাজার বছর আগে, আর তা রক্ষণের দায়িত্ব আল্লাহ নিজের হাতে তুলে নিয়েছেন। আল্লাহু আকবার। কেউ ক্ষতি করতে পারবে না ইসলামের। তবে মুসলমান যদি সচেতন না হয়, মুসলমান যদি দায়িত্বশীল না হয়, মুসলমানরা যদি ঐক্যবদ্ধ না হয়, কোন কোন জনপদের মুসলমান ক্ষতিগ্রস্ত হতে পারে। যেমন স্পেনের মুসলমান ক্ষতিগ্রস্ত হয়েছে। স্পেন একটা মুসলিম রাষ্ট্র ছিল। মুসলমানদের অসচেতনতা, অনৈক্য আর দিন থেকে সরে যাবার কারণে স্পেনের মুসলমান স্বাধীনতা হারিয়েছে। আর স্পেন এখন একটা খ্রিস্টান রাষ্ট্র। আমাদের পার্শ্ববর্তী ফিলিপাইন একটা মুসলিম রাষ্ট্র ছিল। মুসলমানদের অনৈক্যের কারণে, দ্বীনের দাওয়াত বন্ধ হয়ে যাবার কারণে, মুসলমানদের অসচেতনতার কারণে মুসলমান স্বাধীনতা হারিয়েছে। ফিলিপাইন এখন একটা খ্রিস্টান রাষ্ট্র। বাংলাদেশ, এটা নিয়ে আমি চিন্তিত। আমাদের পাশেই আছে আমাদের সবচেয়ে বড় শত্রু, ঠিক না? আগে ভাবতো ওরা, ওরা যেভাবে সিকিমকে দখল করছে ওইভাবে বাংলাদেশে দখল করে ফেলবে। এত সহজ না। সিকিম তো ছিল একটা স্বাধীন রাষ্ট্র, কিন্তু ছিল হিন্দু অধ্যুষিত, এই জন্য সিকিম তার স্বাধীনতা হারিয়েছে। বাংলাদেশ চোদ্দ কোটি মুসলমানের দেশ, ভারত তো তৃতীয় বিশ্বের তৃতীয় শ্রেণীর একটা ভঙ্গুর রাষ্ট্র। আবার বলছি, ভারত হচ্ছে তৃতীয় বিশ্বের তৃতীয় শ্রেণীর একটা ভঙ্গুর রাষ্ট্র। ও তো নিজের দেশ সামলাতেই হিমশিম খাচ্ছে, আর বীর বাঙালির বাংলাদেশে হাত দিবে, বাঙালি ওই কালো হাত ভেঙে দিবে। আমার স্বাধীনতার সবুজ লাল পতাকার দিকে কুদৃষ্টিতে তাকালে এই বীর বাঙালি মুসলিম জাতি ওই চোখকে উপড়ে দিবে। প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, সংসদে চলো, দুনিয়ার মুসলিম এক হও, এক হও।
আমি আগেও বলেছি, আজও বলছি, ভারত একটা হুমকি দিয়েছিল, পাল্টা একটা হুমকি আমি দিছি। পাইছেন? আমার বক্তব্যের পরে গোটা কলকাতায় ওরা একেবারে তুফান শুরু করছে, সবগুলো চ্যানেল আমার বিরুদ্ধে বক্তব্য শুরু করে দিয়েছে। বেটা, এক আব্বাসীর ধমক সহ্য করতে পারো না, চোদ্দ কোটি মুসলমান যদি সিংহের মতো গর্জন করে উঠে, দিল্লির লাল কেল্লায় আল্লাহর দ্বীনের পতাকা উড়ে যাবে ইনশাআল্লাহ। প্রস্তুত থাকুন, দেশের স্বাধীনতার প্রশ্নে ঐক্যবদ্ধ থাকবেন, পারবেন ইনশাআল্লাহ? অতএব চোদ্দ কোটি মুসলমান আছে, আমরা নিরাপদ এটা ভাববেন না, শত্রু কাছেই। আমাদেরকে ইস্পাত কঠিন ঐক্য করে তুলতে হবে, দ্বীনের দাওয়াত ব্যাপক থেকে ব্যাপক করতে হবে। ইসলামের ক্ষতি কেউ করতে পারে নাই, পারবে না, তবে আমাদের ভুলের কারণে মুসলিম জাতি হিসেবে এই ভূখণ্ডের মুসলমানের ক্ষতি হতে পারে। তাহলে ইসলামের ক্ষতি করা যায় না, মুসলমানের ক্ষতি করা। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের দাওয়াত মানব জাতির কাছে পৌঁছে দেবার জন্য যুগে যুগে অসংখ্য পয়গাম্বর প্রেরণ করেছেন। দ্বীনের দাওয়াত নিয়ে এসেছেন হযরত আদম, তারপরে একজন দুইজন নয়, হযরত ঈসা পর্যন্ত লাখের উপর পয়গম্বর দ্বীনের দাওয়াত নিয়ে এসেছেন, কিন্তু দ্বীন পরিপূর্ণ হয় নাই। প্রত্যেকে মানুষকে দ্বীনের দাওয়াত দিতেন।
আল্লাহর আখির নবী, নবীগণের মাথার তাজ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার শেষে আল্লাহর পক্ষ থেকে নবুয়তের রিসালাতের দায়িত্ব পেয়ে আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আসলেন আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়েছেন তেইশ বছর, সাতাইশটি যুদ্ধে রাসূলুল্লাহ নিজে নেতৃত্ব দিয়েছেন। তিনি দ্বীনের দাওয়াত দিয়েছেন, আবার জিহাদ করেছেন। মক্কায় দাওয়াত দিয়েছেন তেরো বছর, কিন্তু আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে মাত্র তেইশ বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন, আল্লাহ দ্বীনকে পরিপূর্ণ করে নিয়েছেন। সেজন্য লাখের উপর পয়গম্বরের পয়গম্বরের মেহনত আর দাওয়াত এক পাল্লায় দিলেও আল্লাহর আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহনত আর দাওয়াতের ওজন বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের একটি বড় পরিচয় তুলে ধরেছেন, দাইয়ান ইলাল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুবহানাল্লাহ, হে আমার নবী, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে প্রেরণ করেছি শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা, সাক্ষ্যদাতা হিসেবে, সুসংবাদদাতা হিসেবে, সতর্ককারী হিসেবে, ওয়া দাঈয়ান ইলাল্লাহ, আর আল্লাহর পথে আহ্বানকারী হিসেবে বলেন সুবহানাল্লাহ, আল্লাহর অনুমতি ক্রমে, ওয়া সিরাজাম মুনীরা, সমুজ্জ্বল প্রদীপ হিসেবে বলেন সুবহান। লাখের উপর পয়গম্বরের দাওয়াত এক পাল্লায় দিলেও আল্লাহর হাবিবের দাওয়াত ও মেহনতের ওজন বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না মুসলমান? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বললেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মানব জাতিকে আপনার রবের পথে দাওয়াত দিন। আল্লাহর হাবিব তেইশ বছর দাওয়াত দিয়েছেন, আল্লাহ দিনকে পরিপূর্ণ করে দিয়েছেন। দেড় হাজার বছর আগে দিন পরিপূর্ণ হয়ে যাবার পরে আল্লাহর হাবিব ওনার সবচেয়ে বড় সুন্নতগুলোর একটা দিনের দাওয়াত দেবার দায়িত্বটা ওনার উম্মতের কাছে অর্পণ করে দিলেন। সুবহান। দিনের দাওয়াত দেবার এই মহান সুন্নতের দায়িত্বটা আল্লাহ তার হাবিব আল্লাহ হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিনের দাওয়াত দিয়েছেন তেইশ বছর, যে দিন আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন, সেই দিনের দাওয়াত দেওয়ার মহান দায়িত্ব আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার উম্মতের ওলামাদের উপর আবশ্যক করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, সুবহানাল্লাহ, ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে যেন একটি দল থাকে। এখানে ওয়ালতাকুম মিনকুম, মিনটা লিতাবঈজ, দাওয়াতের কাজ সবাই করবে না, দাওয়াতের কাজ একটা দল করবে। কারা? তোমাদের মধ্যে একটি দল যেন অবশ্যই থাকে যারা মানুষকে খায়ের ইসলামের দিকে ডাকবে। বলে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আল্লাহর পক্ষ থেকে যে দ্বীন এনে পরিপূর্ণ করে দিলেন, সেই দ্বীনের দাওয়াত দেবার দায়িত্ব আল্লাহর হাবিব ওনার উম্মতের মধ্যে যারা আলেম ওলামা তাদের জন্য আবশ্যক করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এখন দাওয়াতের কাজ কিভাবে আমরা করব? আল্লাহর হাবিবের সুন্নাহ থেকে তা শিখতে হবে, ঠিক না? আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ করেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। মানব জাতিকে আপনি আপনার রবের পথে দাওয়াত দিন হিকমার সাথে। প্রথম হচ্ছে হিকমা, ওয়াল মাউইজাতিল হাসানা, উত্তম নসিহতের মাধ্যমে, উপদেশের মাধ্যমে। সুবহানাল্লাহ। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, কাফের মুশরিক যদি না মানে বিতর্ক করতে আসে, আপনি উত্তম পদ্ধতিতে বিতর্ক করুন। তা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমরা যদি মানুষকে দ্বীনের দাওয়াত দেই, আমাদেরকে সুন্নতের অনুসরণে এই তিনটা নীতি গ্রহণ করতে হবে। তার প্রথমটা হচ্ছে দাওয়াত দিতে হবে হিকমার সাথে। কিসের সাথে?
আফসোস, এই হেকমা বুঝতে যাইয়াই আলেমরা গোলমাল করে দিছে আর সঠিকভাবে দ্বীনের দাওয়াত দেয় না। হেকমার অর্থ করে কৌশল, অর্থাৎ যেখানে হক কথা বলতে হবে ওখানে অপব্যাখ্যা করে আল্লাহ তো কৌশলে দাওয়াত দিতে বলছেন, হক কথা বলে না, সত্য কথা বলে না, সুদের বিরুদ্ধে কথা বলে না, ঘুষের বিরুদ্ধে কথা বলে না, শিরক, কুফর, বিদআত, তাগুতি শক্তি, অপশক্তির বিরুদ্ধে কথা বলে না। পিঠ বাঁচায় বলে আল্লাহ তো বলছেন হেকমার সাথে দাওয়াত দিতে। আসলে হেকমা অর্থ কি এটি তো বুঝলাম না। কথা বলে হেকমা বুঝতে হবে না। আল্লাহ তাআলা কয়েকটা বিষয়কে কোরআনে হেকমা বলেছে। কথা বুঝতেছেন? হিকমার একটা অর্থ কৌশল, হিকমার আরেকটা অর্থ হচ্ছে প্রজ্ঞা বা জ্ঞান। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা, যাকে হিকমত দেওয়া হয়েছে অর্থাৎ ইলম, প্রজ্ঞা, তাকে মহাকল্যাণ দেওয়া হয়েছে বলেন সুবহানাল্লাহ। হিকমার একটা অর্থ কৌশল, হিকমার আরেকটা অর্থ প্রজ্ঞা, জ্ঞান, ঠিক না? হিকমার আরেকটা অর্থ হচ্ছে সুন্নাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরসালনা ফীকুম রাসূলান মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানব জাতি আমি তোমাদের মধ্য থেকে, সুবহানাল্লাহ, মানব জাতি আমি তোমাদের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছি, ইয়াতলু আলাইকুম আয়াতিনা, যিনি আমার আয়াতগুলো তোমাদেরকে তেলাওয়াত করে শোনাবেন, ওয়া ইউযাক্কিকুম, তোমাদেরকে পবিত্র করবেন, ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা, তোমাদেরকে আমার কিতাব শেখাবেন কোরআন, আর শেখাবেন হিকমা। এখানে হিকমার ব্যাখ্যা করতে যে ইমামে শাফি রাহমাতুল্লাহ তাফসীর করেছেন, এই এদিক তাকান, বাইরে গোলমাল কিসের? হ্যাঁ, স্বেচ্ছাসেবক নাই? সামনের প্যান্ডেলটা তো ভরে গেছে, ডান পাশে জায়গা আছে, যারা দাঁড়িয়ে আছেন পিছন দিক থেকে ভদ্র মানুষের মতো যে দু পা হেঁটে ওখানে বসেন ডান পাশে। আসলে ডান পাশে বসবে কেমনে, আমাকে দেখে না, এই জন্য বসতেও চায় না।
এখানে মনে হয় একটা প্রজেক্টর দিলে ভালো হতো, এখন তার সময় নেই, আমার অর্ধেক সময় গেছে, আর কিছু সময় ইনশাআল্লাহ
আগামীতে ইনশাআল্লাহ।
আল্লাহর হাওলা।